হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও আপলোড দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। ঠিকানা Dhaka Khilkhet, mobile number 01608115177, Nagad bKash, Rocket, WhatsApp সব আছে, যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করবেন। তো বিদ্যুৎ নেই, যার কারণে ভিডিওটা একটু দেখতে সমস্যা হতে পারে, তারপরেও দেখবেন। এবং পুরো ভিডিওতে কত জোড়া কবুতর আছে, একটা ভিডিওতে কবুতর দেখিয়েও দিছি, কোন জোড়া ফ্রি দিব সেটা দেখাই দিছি। যারা আমাকে সরাসরি ফোন দিয়ে বলবেন যে ভাই এই ভিডিওতে এত কয় জোড়া কবুতর আপনার ভিডিওতে আপলোড আছে, কারণ কমেন্টস করলে আপনাকে অনেক সময় খুঁজে পাওয়া যায় না, এটা না দিয়ে আর একটা ঝামেলা। আপনি সরাসরি ফোন দিবেন যে ভাই আপনার ভিডিওতে এত কয় জোড়া কবুতর আমি দেখছি, তো আপনার নাম ঠিকানাটা রেখে লাগবে। এভাবে যদি একের অধিক হয়ে যায় তাহলে এবার অবশ্যই আমি সেটা লটারি আকারে করবো, করে যে কোনো একজনকে শুধু ডেলিভারি চার্জ দিবেন, এক জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রি দিব। তো আমি আবারও বলছি, আমার মোবাইল নাম্বার 01608115177, Nagad bKash, Rocket, WhatsApp সব আছে। তো কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে যাই, কবুতরগুলো দেখাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আপনাদেরকে একটা রোমান গালের নর দেখাচ্ছি, রেড ইন্ডিগো, বিশাল সাইজের অধিকারী, হ্যাঁ, ফুল অ্যাক্টিভ। ডাকের ভিডিও চাইলে আমি দেখাই দিতে পারবো, কারণ এখনও কবুতরটা একটু ভয় পাচ্ছে, সাধারণ ভয় পাওয়াটাই স্বাভাবিক। দেখেন, তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ শুধু ফোন দিবেন, নিতে পারবেন। দামাদামি করার কোনো অপশন থাকবে না, একদম এক রেট। আজকের জন্য দামটাই বলে দেয়, ফিল ৫,০০০ টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড ৫,০০০, কোনো দামাদামির অপশন নাই। সাথে ডেলিভারি চার্জ, বিকাশ খরচ আপনাকে বহন করতে হবে, একদম এক রেট ফিক্সড ৫,০০০। আর যদি কারো মাদি থাকে সেম কোয়ালিটির 19-20 হলেও আমি গ্রহণ করব, আপনার মাদির দাম দিব আমি ৬,০০০ টাকা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখানে একটা আফসান টাইগার আফসান গ্রিজেল একটা মুন্ডির নর আছে, সাইজ দেখেন, হ্যাঁ, কোয়ালিটি দেখেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ফোন দিবেন, সংগ্রহ করতে পারবেন। দামের ব্যাপারটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে, যার যেভাবে মন চায় দাম বলতে পারবেন ইনশাল্লাহ, শুধু ফোন দিবেন। টাইগার আফসান দেখেন, শতভাগ গ্যারান্টি আছে, সুস্থ সবল আছে, আল্লাহর রহমতে নিতে পারেন। এখানে একটা হোয়াইট মুন্ডির নর আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি বলতে কি ব্রিডিং গ্যারান্টি আছে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। নটটার দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা, ফিক্সড ৩,০০০ টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। একসাথে ৪ জোড়া বিউটি কবুতর আছে, একটা প্যাকেজ দিব, যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, যোগাযোগ করবেন। ৪ জোড়া বিউটি কবুতর যদি একসাথে নেন দাম নিব মাত্র ৫,০০০ টাকা। আর পার পার পেয়ারের দাম আমি ভিডিওতে বলে দিচ্ছি, দেখে নেন। যদি কেউ এক পেয়ার করে নেন কেমন দাম পড়বে, আর ৪ পেয়ার যদি কারো একসাথে নেওয়ার ইচ্ছা হয় দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা। ডেলিভারি চার্জ, বিকাশ খরচ আপনাকে বহন করতে হবে। একদম এক রেট ৫,০০০ টাকা, ৪ পেয়ার বিউটি।
হোয়াইট এই বিউটি পেয়ারটা পড়বে একদম এক রেট 1700 টাকা, ফিক্সড 1700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আপনারা দেখেন সুস্থ সবল এবং অ্যাক্টিভ, কোনো ধরনের কোনো ক্লেম নাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। নিজের ডিম বাচ্চা নিজে করবে, শতভাগ গ্যারান্টি আছে। দামের ব্যাপারেও একদম সস্তা, মাগনা, মাত্র 1700 টাকা। যারা এক এক জোড়া করে নেবেন তাদের জন্য বলে দিচ্ছি, আর আমি 4 জোড়ার যে প্যাকেজটা দিচ্ছি ওটার দাম বলে দেওয়া আছে। এটা মাল্টেসের চাইতেও বেশি হাইট, হ্যাঁ দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে নিতে পারবেন আজকে মাত্র 1800 টাকা, ফিক্সড 1800 টাকা হলে এই বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এটা হলো এক এক পেয়ারের দাম বলে দিচ্ছি, আর 4 পেয়ার বিউটির দামও একসাথে বলে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, দামাদামির কোনো অপশন নাই, 1 টাকা কম 1 টাকা হারাই গেছে বললে চলতো না এই দামের পরে। আর যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। এই বিউটি পেয়ারটা মল্টিংয়ে আছে, হ্যাঁ, কারণ ছাদে ছাড়া রয়েছে তো সব কবুতর ফুল মল্টিংয়ে আছে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হলে এই বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু এক এক পেয়ারের দাম, 4 পেয়ারের দামও বলা আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন, টানবেন না। মাত্র 1300 টাকা হলে এই বিউটি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম সুস্থ সবল, মল্টিংয়ে আছে এই আর কি, পশম জ্বালায় যাবে, খুব রিসেন্টলি হয়ে যাচ্ছে আবার, মাত্র 1300। এই পেয়ারটা পড়বে একদম ফিক্সড 2500 টাকা। টাইগার বিউটি, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি আছে, 100% কোয়ালিটি যা আছে দেখা যায়, মানে হাইটটা কি মাশাআল্লাহ হাইট, একদম 2500 টাকা। তো এক এক পেয়ারের দাম বলে দিছি কিন্তু, হ্যাঁ। আর 4 পেয়ার যারা একসাথে নেবেন তাদের জন্য থাকবে মাত্র 5000 টাকা। যে 4 পেয়ার বিউটি আমি পরপর দেখাইলাম, যারা প্যাকেজটা নেবেন আশা করি আপনারা 100% জিতবেন। কত পড়ছে? 1250 টাকা করে জোড়া পড়ে 4 পেয়ার একসাথে নিলে। আর এই এক পেয়ারটাই নিলে 2500 টাকা পড়বে। যদি বলেন একটা টাকা কম আছে, হারাই গেছে ভাই, আপনার কবুতরের আর দরকার নাই। এক পেয়ার পছন্দ হয়েছে, এক পেয়ারের দাম বলে দিছি, ফিক্সড 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন তো এটা মুন্ডিয়ান না রোমান গাল, কি বলবো একে, আমার বলার ভাষা নাই। হ্যাঁ, এত বড় সাইজের রোমান গাল আপনারা কোথাও দেখছেন কিনা জানেন না। আর পায়ের ফেদারগুলো দেখবেন, অবশ্যই রিং লাগানো আছে পায়ে। কবুতরটা কিন্তু সবেমাত্র ডিম বাচ্চা করবে, 10 ফেদার কমপ্লিট এখনও হয় নাই, 9 ফেদার চলে। এটা ইম্পোর্ট পেয়ারের বেবি। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দামের ব্যাপারটা বলে দিচ্ছি, মাত্র থাকবে একদম এক রেট 4000 টাকা, ফিক্সড 4000 টাকা হলে এই রোমান গাল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ফিক্সড 4000 টাকা, একদম সুস্থ সবল অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে। দেখেন একজোড়া ব্ল্যাক কপার আর্চেঞ্জেল আছে, এটা আবার এভাবে থাকো কেন, একটু মানুষ বলবে আবার অসুস্থ না, একটু লড়াই ছাড়াই দূরে দেখাই দিতে হবে। কালার কোয়ালিটি দেখবেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ একেবারে মনে হয় যে নিজের হাতে তৈরি করা, দেখেন তো কালারটা কি। তো যদি কারো ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একটু একটু সুন্দর করে দাঁড়াও, এই যে দেখেন, যদি ভালো লাগে এই রানিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র আজকের জন্য এক রেট একদম 1700 টাকা, ফিক্সড 1700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 1700। দেখেন একটা বোল্ডার সাইজের ব্লুবার শৌকিংয়ের নর আছে। এই সরে দাঁড়া, আরে বাবা বাবা, দেখেন ওর বাপটা কি। হ্যাঁ, তো যদি কারো নটটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। দাম রাখবো একদম এক রেট মাত্র 2000 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এই নটটা সংগ্রহ করতে পারবেন। আর যদি কারো কাছে মাদি থাকে অবশ্যই আমাকে মাদি দিবেন, আপনার মাদির দাম দিব 1600 টাকা। কোয়ালিটি যেটা আছে দেখতেছেন সেম কোয়ালিটির একটা মাদি দিবেন, দাম দিব 1600। আর যদি এটা নেন দাম রাখবো মাত্র 1500। তবে অবশ্যই সুস্থ সবল হতে হবে আমারটার মতোই ইনশাল্লাহ। 8 ফেদারের একটা ফিমেল বাচ্চা আছে রেড অ্যাশ বারের। হ্যাঁ, যদি কারো কাছে এই সরো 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 সরো, যদি কারো কাছে সেম কোয়ালিটির একটা নর থাকে অবশ্যই আমাকে দিবেন। আমার এই মাদিটা যদি নেন তাও নিতে পারবেন। যদি আপনার মাদিটা প্রয়োজন হয় দাম রাখবো একদম 2000 টাকা। যদি আপনার নর থাকে সেম লাহোরি হইতে হবে, সিরাজি মিরাজি দিয়ে আবার ধরাই দিয়েন না, আপনার নরের দামও আমি 2000 টাকা দিব। যদি থাকে তাহলে হয় নিবেন নয় দিবেন, যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। এটা কেবল 8 ফেদার, একদম অরিজিনাল টয় লাহোরির বেবি, মাদি বেবি। এতগুলার প্যাকেজ দিলাম, একটা শৌকিংয়ের প্যাকেজ না দিলে কেমন হয়? দেখেন তো কোয়ালিটি চলে কিনা। হ্যাঁ, এই সামনের উপর যে দুইটা দেখতেছেন এক জোড়া কবুতর, যদি পছন্দ হয় একদম পড়বে 5500 টাকা। এই পাশে দুইটা আছে, হ্যাঁ, এই জোড়াটা পড়বে একদম এক রেট মাত্র 4000 টাকা। দুই জোড়া কবুতর 9500 টাকা। যদি একসাথে কেউ নেন একদম নিব, এক রেট নিব 8000 টাকা। অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ দিতে হবে। কবুতরের কোয়ালিটিতে একটা কথা বলবো, কোয়ালিটিতে টাকা দিবে, আমাকে না, আর আমাকে দেখে টাকা দেওয়ার প্রয়োজন হবে না। 100 100 কবুতর। তবে প্যাকেজের দাম বলে দিচ্ছি, প্যাকেজ নিলে এই দামই। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন একদম 5500, একদম 4000 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। এখানে একটা বন্ডিনেটের নর আছে, দেখেন ব্ল্যাকলেস বন্ডিনেট। তো যদি কারো নরটা পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর যদি কারো কাছে সেম কোয়ালিটির একটা মাদি থাকে তাও আমাকে দিতে পারবেন। আপনার যদি সেম কোয়ালিটির মাদি হয়, আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনার কোয়ালিটি 19-20 হয় আমাকে দেবেন, আপনি সমস্যা নাই। যদি আপনার 18-20 হয় তাহলে আর দিবেন না। হ্যাঁ, আপনার সেম কোয়ালিটির একটা মাদি দিলে আমি আপনাকে একদম এক রেট 1800 টাকা না 2000 টাকা দিব, ফিক্সড 2000।
হ্যাঁ, নটটা ভয় পাচ্ছে উপরে ফাঁকা দেখে এরকমের করতেছে। যাই হোক, ফুল অ্যাক্টিভ বিডিং নর, সাইজ গেট আপ দেখতেছেন। হ্যাঁ, পায়ে খামারের ট্যাগ লাগানো আছে আমার নিজস্ব। তো যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। আর যদি নটটা কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাকে আমি একটা ন্যায্য দাম বলবেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি আপনার একটা মাদি থাকে আমাকে দেন, সেম কোয়ালিটি থাকে, ভালো থাকে, আমি আপনাকে 2000 টাকা পেইড করব। যদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনার প্রয়োজন হয় তাও আপনি নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা হলুদ লাহোরের ফিমেল আছে, তো যদি কারো ফিমেলটা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ফোন দিবেন, শুধু নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। তো যাকে আজকে 1500 1500 বাদ মাত্র 1000 টাকা। আর ডেলিভারির ব্যাপারটা আপনাদের মাথায় রাখবেন, ডেলিভারিটা আপনি যেখান থেকে সংগ্রহ করবেন সেই অঞ্চলে যে গাড়ি যায় কাউন্টারে গিয়ে আমি শুধু আপনাকে ফোন দিয়ে ধরাই দিব, আপনি তাকে 1 টাকা দিয়ে পারেন আর 5 টাকা দিয়ে পারেন, আপনি দিয়ে নেবেন, ঠিক আছে? কারণ আপনাদের কবুতর কিনতে ভালো লাগে, ডেলিভারি দিতে ভালো লাগে না ভাই। আপনার পিছনে 1000 টাকার কবুতর বিক্রি করে ডেলিভারি খরচ যদি আমার 600 টাকা করতে হয়, আমি ওই ডেলিভারি করতে যাইতাম না, আর না নাইরা বেলতলায় একবারে যায়, বারবার যায় না। যাই হোক, কথাগুলো ভিডিওর প্রথমে বলছি, আপনারা হয়তো শুনছেন, তারপরে এখনও ভিতরে অনেক কথা বলতে হচ্ছে। 1000 টাকা ডেলিভারি চার্জ আপনি যেখান থেকে নেবেন সেখানকার ডেলিভারি চার্জ যেটা সেটা আপনাকে দিতে হবে। যদি আপনার ওই ডেলিভারিতে আপনার পছন্দ হয় তাহলে আপনি নিতে পারবেন, অন্যথায় নয়। অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন যদি প্রয়োজন বোধ মনে করেন, ইনশাআল্লাহ। বন্ধুরা দেখেন তো কোয়ালিটিতে আপনাদের কোনো কম্প্রোমাইজের সুযোগ আছে কিনা, কোয়ালিটি চলে কিনা। যদি কোয়ালিটি চলে তাহলে অবশ্যই কথা বলবেন, আর না চলে তাহলে আর কথা বলার প্রয়োজন হবে না। দেখবেন পায়ের ফেদার, কালার, কোয়ালিটি একটু দূর থেকে দেখাই দিই, নিখুঁত মার্কিংয়ে, কেচি টানার প্রয়োজন নাই, যা আছে একদম অর্গ্যানিক আছে, একদম সলিড আছে। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এই লাহোরিগুলো অবশ্যই আপনাদের মানসম্মত লাহোরি হবে, আর কোয়ালিটির দিক থেকেও 100-100 হবে। তো যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, নিতে পারবেন। একদম পড়বে 3000 টাকা, ফিক্সড 3000 টাকা হলে এই লাহোরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। ফিক্সড 3000। দেখেন তো চলে কিনা, যদি চলে তাহলে নিতে পারবেন। হ্যাঁ, বলবেন এটা একটা ওটা আর একটা, হ্যাঁ এভাবেই পেয়ার করা। এগুলো হচ্ছে পোস্টার কবুতর, খুব ভালো বাচ্চা খাওয়াবে, পোস্টারের জন্য বেস্ট হবে। কাশি আসছে। তো যাই হোক, যদি কারো পোস্টার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম থাকবে পোস্টারের মতোই। হ্যাঁ, আজকে শুধু ভিডিওতে কত জোড়া কবুতর দিছি এটা যদি কেউ ভিডিওর কমেন্টসে বলতে পারেন সঠিকভাবে, তার জন্য এই কবুতরটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। কত পিস কবুতর আছে সেটা সরাসরি কমেন্টসে না, আন্তরিকভাবে দুঃখিত, কমেন্টস করলে হয় না, সরাসরি আপনার নাম্বার দিয়ে ফোন করে আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আসলে সঠিকভাবে দেখছেন। যদি জানাইতে পারেন তাহলে শুধু ডেলিভারি চার্জের মাধ্যমে এই কবুতর জোড়া সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন। তবে অবশ্যই ফোনের সংখ্যা মাত্র 1 থেকে 5 জন হলেই জানাব। ওকে, তো যাই হোক, আমি কি বলছি আজকের ভিডিওর একদম ফাইনাল কথা, পুরো ভিডিওতে কত জোড়া কবুতর আছে সঠিকভাবে ফোন দিয়ে আমাকে জানাইতে যে ভদ্রলোক পারবেন, কমেন্টসে বললে হবে না, কমেন্টস করলে ওটা পচা। শুধু সরাসরি ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে এই কয় জোড়া দেখছি, সে শুধু ডেলিভারি চার্জের মাধ্যমে এই কবুতর জোড়া একদম ফ্রি নিতে পারবেন। কোয়ালিটি কথা বলে মাঝে মাঝে আমি বলি এবং আমার ক্যাপশনে লিখেও দিই, তো আসলে কোয়ালিটি কথা বলে, কোয়ালিটি থাকলে তার একটা নির্ধারিত মূল্য থাকে এবং থাকবে, এটাই স্বাভাবিক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম বেস্ট। কারণ এটার যখন দাম ছিল সেই সময়ের বাজারে এটা থাকলে অনেক টাকা দাম ছিল, অনেক। যাই হোক, এখন দাম নেই, তার মানে এই না যেটা পচে গেছে। দেখেন ফুল বিডিংয়ে আছে, ফুল বিডিংয়ে। হ্যাঁ, থাক, ঠোকাঠুকি করার দরকার নেই, ভাইবেন না যে আপনার ঠোকা হচ্ছে এবার দুটো নর কিনা, না, এটা হচ্ছে ডিমে আসছে, মাদিটা নটটার উপরে চাপায় পড়ছে, নটটা মাদির উপরে চাপায় পড়ছে, আলাদা জায়গায় নিয়ে আসছি ভিডিও করার জন্য, এই জন্য। তো যদি ভালো লাগে, আসলে কি ভিডিও করবো, এটা ক্যামেরায় ধরতেছে না, বারবারই মাথা উপরে উঠে যাচ্ছে চলে, তো অনেক দূর থেকে করতেছি। এই দেখেন কাছে নিলে দেখাই যায় না, এই যে, আর ওই যে হলোর মাথা পুরো ইশরায় ফেলানো লাগছে আর কি ট্রে উপর থেকে। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র 3000 টাকা, ঠিক আছে? আজকে থাকবে মাত্র 2500 টাকা, ফিক্সড 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, ফিক্সড 2500। দেখেন তো পছন্দ হয় কিনা, একদম লাটিমের মতো গোল হয়ে যাবে কবুতর। হ্যাঁ, তো যদি আপনাদের এই লাটিমগুলো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দাম রাখবো আজকের জন্য ঈদ অফারে মাত্র 4000 টাকা, ফিক্সড 4000 টাকা। দাঁড়ানোর স্টাইল দেখবেন, শৌখিন দাঁড়ানো দেখলেই বুঝতে পারবেন যে এটা শৌখিন কিনা, শুধু নখের উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে। একদম এক রেট, কোনো দামাদামের অপশন নাই, ফিক্সড 4000 টাকা, একদম এক রেট 4000 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করে সাথে আপনাকে বহন করতে হবে, একদম এক রেট। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন।
আজকের ভিডিওর একদম শেষে একটা লাস্ট অফার দিয়ে ছেড়ে দিব। হ্যাঁ, একজোড়া শৌখিন দেখেন, এই এদিকে সরো, মাদি এর নর, এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি। যদি ভালো লাগে একদম এক রেট মাত্র 3000 টাকা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 3000 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে, মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। 3 পেয়ার কবুতর যদি কেউ একসাথে নেন, দাম বলছে 8 আর 3 11,000, 3 পেয়ার নিব মাত্র 10,000। শৌখিন 3 পেয়ার শৌখিন মাত্র 10,000। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন।